A very good afternoon to all of you. Welcome to my channel, welcome to a new vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্নান হয়ে গেছে। অ্যান্ড হ্যাঁ, আমি জানি আমি বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কি করব বলো, কাজের ফাঁকে যেটুকু সময় পাই সেইটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কারণ আমি কিন্তু একদম সকালে লগ ইন করি অ্যান্ড বেশ ভালোই রাত হয়ে যায় লগ আউট করতে। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি আমার আফটার লগ আউট কিছু ডে টু ডে রুটিন। তো প্রথমেই আমি কিচেনে কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, তো সেগুলোকে অর্গানাইজ করে নেব, যেরকম বিস্কুটগুলো। তারপর যাবতীয় যে ক্লিনিংগুলো থাকে পরের দিনের জন্যে সেই ক্লিনিংগুলোও করে নিলাম। তারপরে আর কি, এই দেখো জাস্ট রিফিল করছি অ্যান্ড রিফিল করার পর ক্লিনিংগুলো করে নেব, ইউটেন্সিলসগুলো যেগুলো পড়ে থাকে। তো লগ আউটের পরে এইভাবেই যেই কাজগুলো বাকি থাকে সেগুলো কমপ্লিট করে নিই, তারপরে একেবারে গিয়ে একটু রেস্ট নিই, তারপরে ডিনার করতে যাই, ডিনার করে আবার শুয়ে পড়ি, কারণ কাল সকাল হলেই তো আবার লগ ইন করতে হবে। তো ডে টু ডে রুটিনটা আমার কিন্তু বেশ ভালোই বোরিং, কি তাই তো, কিন্তু যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করি। অ্যান্ড হ্যাঁ, তোমাদের সাথে কিন্তু আমার শেয়ার করতে বেশ ভালোই লাগে। আশা করি তোমাদের এই ভিডিওসগুলো ভালো লাগছে। অবশ্যই করে কিন্তু আমাদের আমাকে কমেন্টে জানিও। আর কারা কারা আমার সাথে আমার লাইফের সাথে রিলেট করতে পারো সেটা কিন্তু অবশ্যই জানিও। তো মেয়েদের লাইফটাই এরকম অ্যান্ড ওয়ার্কিং ওমেনদের লাইফটা একটু অন্যরকমই হয়। তো যাই হোক, সব কিছুকেই ব্যালেন্স করতে হয়, কারণ জীবনটাই ব্যালেন্স করে চলা। তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার নাইট স্কিন কেয়ারের কিছু প্রোডাক্টস যেটা যেগুলো আমি ইউজ করি। তো এটা হচ্ছে টোনার ইউজ করি, তারপরে সেরাম ইউজ করি, তারপরে একটা ময়শ্চারাইজার ইউজ করি, তারপরে একটা ক্রিম ইউজ করি। তো এটাই আমার simple night care night skin care routine. তো প্রোডাক্টসগুলোর লিঙ্ক চাইলে অবশ্যই করে দিয়ে দেবো। তো চলো, I am done for the day. আবার নতুন ভ্লগে দেখা হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো।